আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাইয়েরা, আপনাদের যাদের একানির জমিতে এইভাবে একানি গাছের মরা লেগেছে, সেই ক্ষেত্রে জমিতে কি ব্যবহার করবেন এবং এর প্রতিকার কি সেই সম্পর্কে এখন আলোচনা করব। একানি গাছ এইভাবে মরে যাওয়ার কারণ হচ্ছে মাটির নিচের বিভিন্ন ধরনের পোকা, যেমন ঘুঘরো পোকা, উই পোকা, কড়া পোকা এবং গাছের কিমড়ি, মাটির লেমাটোড যেটাকে বলা হয়, এটার আক্রমণ হলে গাছ এইভাবে মারা যায়। সেক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন স্যামকো কোম্পানির দানা কীটনাশক রাগবি। এটি ব্যবহার করলে আপনাদের জমির মাটির নিচের পোকাগুলো মারা যাবে। যদি ছত্রাকের কারণে এভাবে গোড়া পচা লাগে, সেই ক্ষেত্রে আপনারা অটো কোম্পানির নাভারা ব্যবহার করবেন, তা নাহলে সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ ব্যবহার করবেন। ইনশাল্লাহ আপনারা এই রোগ থেকে রক্ষা পাবেন।